একটা গা তো মনে আছে কিনা?
আমার মুখস্থ নেই, নেই মুখস্থ নেই।
হ্যাঁ, মনে নেই?
হ্যাঁ,
তুই সত্যি কথা বলতে আমার সাথে?
সত্যি কথা।
হ্যাঁ, তা আমি শিখাইলাম সেটা কয়া
হুম, আপনাকে আমার মনে নেই কত না।
মোটে মনে নেই।
হ্যাঁ, মুখস্থ করে আনবান। আর
এগুলো কেমন
কেটে দেন।
খালি আমি আমি ভিডিও করতে নাই তোর। হ্যাঁ শোন আবদুল্লাহ, তা তুই কৌতুক পারিস হলো?
হুম,
হ্যাঁ
আল্লাহ রে, ভিডিও করতে কি
না কৌতুক পারিস ক
নাই পারিনি।
পারিস নি ওটা? তাও পারিস নি?
না,
পারিস কি তাই কথা অবশ্য কিছু একটা মানুষের যোগ্যতা আছে, কোনো মানুষের একটা যোগ্যতা থাকে।
কিছু পারিনি।
তো তাহলে তোর কি যোগ্যতাটা আজ কদে
আমি কলাম তো যে অন্য অন্য একদিন আসি তাই গাওয়ানি।
না অন্য একদিন আজকের কবি কি যোগ্যতা অর্জন করে ছোট্ট কাল থেকে পর্যন্ত? তো বয়সটা অনেক হয়ে গেছে, তেত্রিশ বছর বয়স। তা কি মানুষের একটা যোগ্যতা থাকে, তোদের কি যোগ্যতা অর্জন করেছে আজকে কদিন ভিডিও কি অন করবো?
না না, ওয়ান করাই আছে তো আবার কি করবেন?
তা তুই কোয়া দে এটা। না তুই কোয়া দে আসলে। তুই বয়স তো তেত্রিশ বছর হয়ে গেছে না চৌত্রিশ বছর বয়স, আমি ভুলে যেতে নাই ভালো করে কোয়া। তো এই বয়সে তুই এখনো পর্যন্ত কি যোগ্যতা অর্জন করিস তার দেখ বেশ।
আল্লাহ, তেত্রিশ চৌত্রিশ দিচ্ছি, বয়স পনেরো পনেরো।
হুম, তা কোয়া। হ্যাঁ আচ্ছা, তুই শুধু একটু গজল কো, একটা কিরাত, একটা কিরাত কবি, গজল কবি না ওয়াজ কবি? আগে কত সুন্দর কইছি কদিন তোর ভিডিও, আমার ভিডিও দেখিস না বাড়ি মাঝে মাঝে?
দেখি মাঝে মাঝে।
কত সুন্দর তো হলো তোর ইয়ে ওয়াজ আছে একটা, ও জীবনেও তুই ডিলিট করতে হবে, ও ছোটোকালের তো থেকেই যাবে আমার হাতে। আমি তো ডিলিট না করলেও ডেট হবে কেন আমার চ্যানেল আমার হাতে।
না,
এবার তুই এবার কয় একটু বুঝলা সোজাই বয় তা শোন,
কি গো আল্লাহ,
তা শোন তা
কোন
শোন তুই একটু কত এই পর্যন্ত মানে কত বয়স তো ছোট্ট কালতে এই পর্যন্ত তেত্রিশ বছর বয়স, তো তেত্রিশ বছর বয়সে, আবার খেয়াল কর কথাটা শোন তা, তেত্রিশ বছর তোর বয়স হয়ে গেছে, কিন্তু এখন তোর দাড়ি ওঠেনি, তা তো বুঝতে পেরেছি। হাসছি কে? তো এই যে তেত্রিশ বছর বয়সে মনে কর তোর ছেলেপিলি চারটি হবে তো, না হাসি না, আসলে বোঝার কথা শোন। আসলে দুনিয়ার জীবন তো মানুষের অল্প, যে কোনো সময় তো শেষ হয়ে যেতে পারে, পারে না?
হুম।
আচ্ছা, তেত্রিশটা বছর কেটে গেল জীবনের, এখন তোর ছেলেপিলেও একটা হলো না, বিয়ে শাদিও করলি না, এখন তোর কি যোগ্যতা অর্জন করলি ক? কি যোগ্যতা অর্জন করলি? মানুষের একটা যোগ্যতা থাকে তো, যে এই যোগ্যতাটা আমার আছে, এই অর্জন করছি, আর দুদিন পর মরে যাব, অবশ্যই অবশ্যই এই যোগ্যতার পরে জান্নাত যাব। ক সেই যোগ্যতাটা ক, যা যে যোগ্যতার বলে জান্নাতে যাবি, এরকম একটা যোগ্যতা ক। আব্দুল্লাহ
জি।
শোনা কও না, হাসি না, আমি হাসির জন্য করতেছি কদিন দেই।
আল্লাহ, আমার কিছু মুখস্থ নেই।
এই এখন ওইসব করলে হয়, মানুষ কবেন কি?
সত্যি কথা। তো মানুষ ঢাকায় কই কি দেখ, আপনি আগে ভিডিও বন্ধ করেন।
আমি ভিডিও তো বন্ধই আছে। তুমি তুমি কদিন দেওয়া হলে এই ছত্রিশ বছর, তেত্রিশ বছর শেষ জীবনে, তেত্রিশটা বছর শেষ হয়ে যাচ্ছে, কয়টা ছেলে পেলে বাপ হয়ে যাও? হ্যাঁ আল্লাহ রে, আমি তো ভালোর জন্য করছি, দুনিয়া তো থাকার জায়গা না বাবা। হ্যাঁ, দুনিয়া থাকার জায়গা না, একদিন শেষ হয়ে যেতে হবে। তাহলে এখন আমার কি করা উচিত কও দেই? অবশ্যই একটা যোগ্যতা অর্জন করা উচিত না?
করবানি পরের বার, এবার না।
না পরে বার না, এখন আমি এখন দেখবো যে আসলে কতটা যোগ্যতা হয়েছে, সেই যোগ্যতার বিষয় নিয়ে আমি কি চলতেছি, আমার আখেরাতের জীবনটা কত পরিষ্কার হচ্ছে, আখেরাতের জীবন কতটা পরিষ্কার আছে বলেন। আব্দুল্লাহ,
জি।
আখেরাতের জীবনটা কতটুকু আগাইছো কও? এই যে আমি ভিডিও করতেছি তোমার, এরকে আমি ছাড়বো তাই মনে করেছ? তুমি কও এমনি
আপনি তো যাই ভিডিও করেন সব ছেড়ে দেন।
তাই না থাকতে যেতে পারি। এখন বলো শোনো, আখেরাতের জীবনটা কত পরিষ্কার কও, তুমি কত সামনে কতটা আগাইছ? আমি তোমার দ্বারা উদ্দেশ্য দর্শক যারা দেখবে সবাই আসলে তারা ভাববে যে আসলে কথাটা সত্য, আমরা আখেরাতের জীবনে কতটুকু আগাইছি, দুনিয়ার জীবনে তো অনেক কিছু আগাইছি, আখেরাতে কতটুকু আগাতে চাচ্ছি আর আমি কতটুকু আগাই পারছি। ওই জীবন তো আসল জীবন, সেই জীবনে আমি কতটুকু সামনে অগ্রসর হতে পারছি বলো?
জীবন জীবনের চল্লিশটি বছর যদি অতিবাহিত হয়ে যায়, এখনো পর্যন্ত খেল তামাশার মন মানসিকতা থাকে, তাহলে কিভাবে আমরা ওই আখিরাতের জীবনের শান্তি কামনা করি? আব্দুল্লাহ বলো বাবা, আমি কি খারাপ কিছু বলতেছি?
জি।
হ্যাঁ,
না।
খারাপ কিছু না বলে তো তুমি কও, খারাপ কিছু না বলে তুমি কও। আসলে কি কিছু একটা করতে হবে এখন?
জি।
কি করা উচিত কদে? তোমার মুখ দিয়ে কথা শুনবো, তাই আমি এত সময় অপেক্ষা করতেছি। কি করা উচিত আর এখন কি করতে হবে সামনের দিনগুলো? মনে করো আমিও সামনে সেই পথে যাব বা সেইভাবে আগাবো, আগানোর চেষ্টা করবো, বলো। আর পৃথিবীর অবস্থা তো এমন চলতেছে ভয়ানক, পুরা বিশ্বে যেন যুদ্ধ চলবে চলবে ভাবে এখন এমনটা অবস্থা চলে। তো এই মুহূর্তে আমাদের করণীয় কাজটা কি, কি করা উচিত বলো? একজন ব্যক্তির মাধ্যম দিয়ে পুরো বিশ্ব বিজয় হচ্ছে, অথচ আমি একা একজন ব্যক্তি হয়েও সামান্য আমার নিজের মহল্লা বা গ্রামে কিছুই করতে পারি না। তো সে যে ব্যক্তি পুরো বিশ্ব বিজয় করতেছে সেও মারপেটে হয়েছে, তার কিছু ছিল না, আর আমিও মারপেটে হয়েছে, আমারও কিছু ছিল না। তাহলে তার ভিতরে আমাদের পার্থক্য নেই হওয়ার ক্ষেত্রে, কিন্তু সে মারপিটে হওয়ার পরে তারও কিছু ছিল না, আমিও মারপিটে হওয়ার পরে আমারও কিছু ছিল না, কিন্তু সে পুরো বিশ্বের দায়িত্ব নিয়ে চলতেছে, আর অথচ আমি একজন ব্যক্তি আমার গ্রামের দায়িত্ব তো দূরের কথা, পাড়ার মহল্লার দায়িত্ব নিয়েও চলতে পারতেছি না। আব্দুল্লাহ, আমার মহল্লার দায়িত্ব নিয়েও আমি চলতে পারতেছি না।
জি।
তাহলে বলো আসলে কি আমাদের জীবনটা কি সুখময় জীবন না দুঃখময় জীবন বলো? না দুঃখময় জীবন যদি হয় তাহলে এই দুঃখময় জীবনে আখেরাতে কি হবে আমি শান্তি কামনা করি, বলা সম্ভব?
বোকা হবে। না।
হ্যাঁ, তো সেই বিষয় সম্পর্কে তোমার কাছে কিছু কথা শুনতে চাই। আসলে কিভাবে আমাদের আখেরাতের জীবনটা পরিষ্কার করা যায়, কিভাবে আমাদের আখেরাতের জীবনটা সুন্দর হয়ে যায়, সেই দিকে লক্ষ্য করে কিছু কথা বললে হয়তো আমিও উপকারিত হব, তুমিও উপকৃত হবা। বলো তো বাবা, একটু কথা বলো শোনা, একটু কথা বলো না। হ্যাঁ বলো, একটু কথা বলো দেখি। আল্লাহ কি করতে চায় আমাদের আখেরাতের জীবনের জন্য, তুমি বা কি করতে চাও, আমরা কি করতে চাই, কীভাবে আগানো যায়, আমাদের দায়িত্বগুলো আমাদের উপর আল্লাহ তাআলা বুঝাই দিচ্ছেন, আমরা দায়িত্ব থেকে গাফিল কেন বলো?
কিছু আছে মনে? আব্দুল্লাহ,
জি।
ও আব্দুল্লাহ, আব্দুল্লাহ রে, আব্দুল্লাহ একটু কথা কও না। ভিডিওর ভিতরে আমি যা কয়ে গেলাম, এ কেউ যদি শোনে এই কথাগুলো, আসলে তার জীবনটা উপকৃত হবে।
বন্ধ।
তুমি কেন একটু কথা বলো না? তোমার কথা দরকার আছে না? হ্যাঁ আব্দুল্লাহ একটু কও। হ্যাঁ
কিছু করার মতো নেই আমার কাছে।
কিচ্ছু করার মতো নেই।
না।
হায় আফসোস, তোমার মূল্যবান কথা তোমার জবান দিয়ে আমরা শুনতে চাচ্ছি, আর তুমি বলতেছো কিছুই নাই কথা। তো তোমার মূল্যবান কথাগুলো কি আমাদের শোনাবা না তুমি? আব্দুল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ কি আমাদের হয় ভালোভাবে?
না।
আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদের ভালোভাবে চলার তৌফিক দিক।
<chuckles>
<laughs>